লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তা দিয়ে যখন আমি অতিক্রম করে যাই, ঠিক ওই মুহূর্তের মধ্যে এবার ফানহাজ আমাকে শুনিয়ে তার বন্ধুকে এবার বলতে লাগলো, এতদিন শুনেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদই ফকির, এখন দেখি না আব্দুল্লাহর বেটা মুহাম্মদই ফকির না, তার আল্লাহ এমনি করে ফকির। জোরে কোন নাউযুবিল্লাহ। ওগো নবীজি, তার কারণটা কি জানেননি? তার কারণটুকুন হলো, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা যে নাজিল করেছেন, মান ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কে আছো আল্লাহকে ঋণ দিবে, আল্লাহ ঋণ চেয়েছেন এজন্য অন্তত পক্ষে সে আমার আল্লাহকে ফকির বলছে। এই মুহূর্তে এবার ডাক দিয়ে ফানহাজ বলে, না না, আমি তো এই কথা বলি নাই। আল্লাহর নবী এবার জিজ্ঞাসা করেন, আবু বকর, এমনি করে তুমি তারে থাপ্পড় মেরেছো? বলে, না ইয়া রাসূলুল্লাহ, সেই কথা বলেছে। উভয়ের মধ্যে যখন দ্বন্দ্ব হয়, এবার ফানহাজকে বলে, সে যে তুমি যে বলো নাই এবং বিনা অপরাধে তোমাকে যে থাপ্পড় মেরেছে, এর সপক্ষে কোনো দলিল আছে কিনা? কারণ এই আদালত কখনো এমনি করে মুখের কথা বিশ্বাস করে না, দলিল ছাড়া কোনোদিন কাজ হয় না। আল্লাহর নবীর এই কথা ফানহাজ এবারে ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমারে বিনা অপরাধে থাপ্পড় মেরেছে এ আবু বকর, তার সপক্ষে দলিল আছে। বলে, কে? বলে, এই তো সাক্ষী আমার বন্ধু। আমি জানতে চাই, চোরে চোরে কি ভাই? চোরে চোরে মাসতো ভাই, এক চোরে বিয়া করে, চোরে চোরে না, আরেকটা না, চোরে চোরে আলি, এক চোরে বিয়া করে আরেক চোরের, <laughs> মিলছে নি? ও মুসলমান, আমার বন্ধুরা, আমার ভাইরা, যে কথাটা আপনাদেরকে বলতে চাই, ওই যে ফানহাসের বন্ধু এবার ডেকে ডেকে বলে, মুহাম্মদ সত্যি তো ফানহাস কোনো কথা বলে নাই, ফানহাস আল্লাহর বিরুদ্ধে বলে নাই, আবু বকর বানিয়ে বানিয়ে বলছে, বিনা অপরাধে আবু বকর তার গালে থাপ্পড় মেরেছে। আল্লাহর নবী আবু বকরকে ডেকে ডেকে বলে, আবু বকর, সত্যি কি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সত্যটা তো বললাম, কিন্তু আবু বকর তোমার সপক্ষে দলিল আছে কি? কিন্তু আবু বকর বলে, না গো ইয়া রাসূলুল্লাহ, সপক্ষে দলিল নাই, কিন্তু রাসূলুল্লাহ জানেন আবু বকর কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আবু বকরের জিন্দেগিতে আবু বকর কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আবু বকর কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। রাসূলুল্লাহ যার কারণে তাকে এমনি করে দুনিয়ার জমিনে তাকে সার্টিফিকেট দিয়েছেন, আবু বকর সিদ্দিক, চির, কথা কন না কেন? চির সত্যবাদী যে লোকটা, ওই লোকটা কোনোদিন মিথ্যা বলতে পারে না। কিন্তু ইসলামী আদালত তো এই জায়গার ভিতরে কোনো গড়িমসি চলে না, কোনো এমনি করে মুখের জোরে কোনো কথা চলে না। হযরত আবু বকরকে এবার রাসূলুল্লাহ বললেন, ও আবু বকর, কিসাস কায়েম হবে, কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কাতলা। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমি আল্লাহ সমতাকে হত্যার বেলায় ফরজ করে দিয়েছি। ও মুসলমান, আজ এই জমিনের ভিতরে আমরা বড় আফসোসের সাথে এই কথা বলতে হয় যে কুতিবা দ্বারা এমনি করে আমার আল্লাহ রোজাকে ফরজ করেছেন। আর এই কুতিবা, এই ফরিদা, অর্থাৎ সেই কুতিবা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আর যে কুতিবা দ্বারা আমার আল্লাহ রোজাকে ফরজ করেছেন, ওই একই কুতিবা দ্বারা আমার আল্লাহ এমনি করে কিসাস মানে সমতাকে আমার আল্লাহ ফরজ করেছেন। আজ এই বাংলার জমিনে আজ ইসলামী অনুশাসন নাই বিধায় অন্তত পক্ষে আজ কিসাস সমাজের মধ্যে নাই। কিসাস মানে হলো কেউ যদি অন্তত পক্ষে কারো দাঁত ফেলে দেয়, তার বদলে দাঁত ফেলে দেওয়া হবে। কারো কান কেটে দিলে তার বদলে কান কেটে দেওয়া হবে। কারো এমনি করে মাথা মস্তক আলাদা করে দিলে তার মস্তক আলাদা করে দেওয়া হবে। অর্থাৎ দাঁতের বদলায় দাঁত, কানের বদলায় কান, এমনি করে জানের বদলায় জান। এটাই হলো কিসাস। আমার আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে বলে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। অশিক্ষিত সম্প্রদায় ও ভগবান সম্প্রদায়, তোমরা জেনে রাখো, কিসাসের মধ্যেই তোমাদের রয়েছে জীবন। এই দুনিয়ার মানুষ, তাফসীর জালালাইনের মধ্যেই কথা লেখা হয় কেমন করে জীবন রয়েছে। কারণ আমি যদি জানি আপনাকে হত্যা করার কারণে আমাকে হত্যা করা হবে, ওই মুহূর্তে রাষ্ট্রীয়ভাবে আমাকে ধরে এনে যেখানেই থাকি না কেন হত্যা করা হবে, ওই মুহূর্তের মধ্যে আমি আমার জীবন বাঁচাতে হলেও আমি আপনাকে হত্যা করব না। আর যার কারণে ওই হত্যা যাকে করার টার্গেট করা হয়েছিল সে বেঁচে যাবে, আর আমিও অন্তত পক্ষে বেঁচে যাব। এটাই আমার আল্লাহ বলেছেন, তোমাদের জীবন রয়েছে। আমি একটা কথা বলি, আজ যদি বাংলার এই জমিনে অন্তত পক্ষে কোরআনের রাজ কায়েম হয়, ইসলামী অনুশাসন কায়েম হয়, বাংলার জমিনে এভাবে করে করে কোন কোন মানুষ হত্যা হবে না, এই জমিনের ভিতরে নারীরা ধর্ষিত হবে না, এই জমিনের বুকে কেমনি করে ডাকাতি হবে না, চুরি হবে না, ছিনতাই হবে না, মানুষের জান এমনি করে চড়ুই পাখির মতো এমন হয়ে যাবে না। ঠিক কিনা জোরে বলো মুসলমান? এই জন্য এই জমিনে কোরআনের রাজ কায়েম করার দরকার আছে না নাই? হয় জোরে বলতে হবে, আছে না নাই? হয় নওজোয়ান তরুণ যুবক, আমি তোমাদেরকে আবারও বলছি, অন্তত পক্ষে আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য প্রস্তুত হও। আগামী দিনে এমন ডাক আসতে পারে, আলহামদুলিল্লাহ বাংলার জমিনে ইসলামী দলের ঐক্য হচ্ছে। তোমাদেরকে একটা কথাই বলতে চাই, এতদিন পর্যন্ত বহু দেখেছ, বহু দল দেখেছ, আবার যদি ইসলামের রাজ কায়েম করতে হয়, ইসলামী অনুশাসন আনতে হয়, আবার যদি ইসলামের জন্য রক্ত দিতে হয় রক্ত দিবা, জীবন দিতে হয় জীবন দিবা। প্রস্তুত কারা কারা আছো? হাতটা উঠে আমার আল্লাহকে দেখা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এই নওজোয়ান কাফেলা, নিজেকে আজ বর্তমানে আজ মোবাইলের প্রতি আসক্ত করে জওয়ানিকে নষ্ট করো না বন্ধু। আমি তোমাকে বলছি, গাঞ্জা আর ফেন্সিডিল আর এগুলো সহজলভ্য তোমার হাতে তুলে দিয়ে আজ বেঈমান এমনি করে নাস্তিক আর মোরতাদগুলো আজ চাচ্ছে তোমার ইমানকে বিধ্বংস করে, তোমাকে ইসলাম থেকে বিমুখ করে, এই সমাজের ভিতরে তাদের এমনি করে মনের সেই চাহিদাকে বাস্তবায়ন করতে অন্তত পক্ষে তরুণ তুমি প্রস্তুত থাকতে হবে। কারণ এই ইসলাম তোমার কাঁধে রাসূলুল্লাহ দিয়ে গিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? নবী তোমার কাঁধে দিয়ে গিয়েছেন, এজন্য রাসূলুল্লাহ বলেছেন নুসিরতু বিশ-শাবাব মুনিআতু বিশ-শুয়ুখ। ইসলামের সবচাইতে খেদমত করেছে যুব কাফেলা, যুবক কাফেলা। এই দুনিয়ার জমিনে যুবক যদি দাঁড়িয়ে যায়, ইতিহাসকে বদলাতে 1 মিনিটও সময় লাগে না। জোরে কোন ঠিক কিনা? কারণ আমরা দেখেছি বিগত সরকারের আমলে, আরে যেই আওয়ামী লীগের নামই কইলাম, কারণ যখন হইলে নাইলে বুঝতেন না। কারণ হলো এরা চিন্তা ভাবনা ছিল 2041 পর্যন্ত দলের লোক থাকতে পারেন, সমস্যা নাই, তবে এই কথা তো স্বীকার করেন, এ জমিনের বুকে অন্তত পক্ষে তারা জুলুম করেছে, অত্যাচার করেছে অনেক গরিব অসহায়ের উপরে, এমনকি অনেক আলেম ওলামাদের উপরে অত্যাচারের নিপীড়ন যখন করেছে, ঠিক ওই মুহূর্তের মধ্যে তারা চেয়েছিল এই জমিনের বুকে 2040 পর্যন্ত থাকতে, কিন্তু এই জমিনের বিপক্ষ দল কিচ্ছু করতে পারে নয়। কার? জোরে কন। কিন্তু আমার কিছু সমন্বয়ক, আমার কিছু জওয়ান, তরুণ জওয়ান, 25 থেকে 30 বছরের যুবকগুলো যখন দাঁড়িয়েছে রে, ওই মুহূর্তে বাংলার জমিনে 40 মিনিট খালি চাইছিল একটা বক্তব্য, শেষ বিদায়ী ভাষণ, কয় টাইম নাই। জোরে, টাইম নাই। উঠে যেতে বাংলাদেশ জমিন থেকে বাধ্য হয়েছে, কারণ জানে যদি নিচ দিয়া যায়, কথা কন না কেন? আরো জোরে কন, টাইম নাই। এই জন্য আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, নওজোয়ান তোমরাই পারো ইতিহাস পরিবর্তন করতে। আল্লাহর জন্য অন্তত পক্ষে প্রস্তুত থেকো, আল্লাহর জন্য রেডি থেকো। এই দুনিয়ার জমিনে ইসলামের রাজ আরেকবার কায়েম করতে হবে, ঠিক কিনা জোরে বলো? ইসলামী রাজ যদি কায়েম হয়, কিসাস কায়েম হবে। কিসাস যদি কায়েম হয়, মারামারি হবে না, কাটাকাটি হবে না। আরে এই সমাজে ডাকাতির অভাব নাই, প্রতিনিয়ত ডাকাতির দৃশ্য আমরা শুনতে পাই। এই সমাজে মানুষ হত্যার অভাব নাই, প্রতিনিয়ত এমনি করে মানুষ হত্যার খবর আমরা শুনতে পাই। যদি যারা হত্যা করে তারা যদি জানতো এর বিনিময়ে আমাদেরকে এইভাবে করে করে ধরে ধরে শাস্তি দিবে, আমাদের দলের লোক বলে ছাড় দিবে না, ওই মুহূর্তে কোনো দিন তারা মানুষ হত্যার মতো এমন জঘন্যতম অপরাধ করত না। জোরে। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, যে কথাটা আমি বলতে চাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এবার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নাই কোনো সাক্ষী, নাই কোনো প্রমাণ, তাহলে একটা কাজ করো, আবু বকরকে এবার তুমি থাপ্পড় মারো, কারণ ওই আবু বকর তোমাকে থাপ্পড় মেরেছে, থাপ্পড়ের বদলায় ফানহাস তুমি একটা থাপ্পড় দিয়ে দাও। সামনে অগ্রসর হচ্ছিল, কিন্তু নবী আমার চোখের পানি ছাড়ছিল। কারণটুকুন হলো, পৃথিবীর এমন একজন দামি মানুষের গায়ে নাপাক একটা মানুষ থাপ্পড় দিবে, এটা কোনোদিন হতে পারে না। ও মুসলমান, ঠিক ওই মুহূর্তের মধ্যে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী কাঁদছিল। হযরত আবু বকর কেমন দামি ছিলেন, এই পৃথিবীর বুকে আমার আল্লাহ দুইজন মানুষকে সরাসরি সালাম জানিয়েছেন। একজন হলেন আমাদের মা খাদিজাতুল কুবরা, আর দ্বিতীয় নাম্বার হলেন হযরত আবু বকর। জবান খুলে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এতটুকুই না, হযরত আবু বকর কত পরিমাণ দামি। আমার নবী বলেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বকরের আমল নামার পাল্লাটা যদি এক পাল্লায়, আমল নামা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আমার আবু বকরের আমল নামার পাল্লাটা ভারী হয়ে যাবে। না, আপনারা সুবহানাল্লাহ বলবেন না মনে হয়, নিয়ত করে বইছেন নাকি যে সুবহানাল্লাহ কমো না? একটু জোরে কন না সুবহানাল্লাহ। আমি তো বলছি আমার তবিয়ত হলো এমন, আপনারা কথা না বললে আমার কথা আসবে না। আপনারা যতক্ষণ বলতে পারবেন ততক্ষণ আমার কথা আসবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। যদি রাত্র 1টাও বেজে যায় কোনো সমস্যা আছে নাকি? চলবে নি? মুসলমান আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, নবী আমার চোখের পানি ছেড়ে আবার ক্রন্দন করছেন। ওই মুহূর্তের মধ্যে ফানহাজ অগ্রসর হচ্ছে। এই পৃথিবীর দামি মানুষটাকে একটা নাপাক মানুষ থাপ্পড় দিবে, আল্লাহর নবী তা বরদাস্ত করতে পারছিলেন না। ওই মুহূর্তের মধ্যে সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনের আগমনের সুসংবাদ নবী পাচ্ছেন। আল্লাহর নবী এবার ডেকে ডেকে বলতে লাগলেন, এরে ফানহাজ, একটু সময়ের জন্য থামো। আল্লাহর নবী ঠিক ওই মুহূর্তের মধ্যে তাকে থামিয়ে দিলেন। যখনই থামিয়ে দিলেন, আল্লাহর নবী এবার শুনতে পান হযরত জিবরাইল আমিন এবার ওহী নিয়ে আসেন। এই সেই আয়াত আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওগো নবীজি, আজ আমার এমনি করে আবু বকরকে এমনি করে থাপ্পড় দেওয়ার বিধান দিলেন। বিচারক হিসাবে আপনি ঠিক আছেন। এই দুনিয়ার জমিনে আবু বকরের সপক্ষে দুনিয়ার জমিনে কেউ সাক্ষী ছিল না গো নবীজি, তবে আমি আল্লাহ স্বয়ং তার সপক্ষে সাক্ষী হলাম। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ শ্রবণ করেছেন। এই ফানহাস এই কথাটুকুন বলেছে যে আল্লাহ হলো ফকির, নিশ্চয়ই আমরা হলাম ধনী। ওগো নবীজি, অন্তত পক্ষে আমি আল্লাহ হযরত আবু বকরের সপক্ষে আমি নিজেই সাক্ষী হয়ে গেলাম। যখনই এই কথা কইছে, এবার ডাক দেখ, এই ফানহাস থাম, থাপ্পড় দিস না। এই বেটা শোন, আল্লাহ তো এমনি করে আবু বকরের পক্ষে সাক্ষী দিচ্ছে আর বলছে তুই নাকি বলেছিস যে আল্লাহ নাকি ফকির। এবার ও আস্তে করে কয় সরি। চিন্তা করেন, এত বড় ঘটনা ঘটায়া ওই কি কয়, সরি, আমার ভুল হয়ে গিয়েছে। শিক্ষিত মানুষটি এইভাবেই কয়, হ্যাঁ করে মনে করেন আপনার ভুল, হ্যাঁ রে, ইসলামের বিরুদ্ধে সব আকাম কুকাম করে পরিশেষে কয় আমাকে ক্ষমা করে দাও। দেন নাই শাহরিয়ার কবির মনে করেন আপনার, আরে মাথার মধ্যে মনে করেন আপনার শয়তানি বুদ্ধি, ইসলামের বিরুদ্ধে যত ধরনের এমনি করে বুদ্ধি দুনিয়ার জমিনে দিয়েছে। ওই শাহরিয়ার কবির যখন কট খায়, কারণ কট আর চট দুইটার মধ্যে ভালো করে মিল আছে। নেত্রী বলেছিল আমি তো পাশের দেশে আছি, চিন্তা করো না, আমি চট করে ঢুকে যাব। আমরা বলি আসেন আমরাও কট করে ধরবো, জোরে কোন ঠিক কিনা?
চটের সঙ্গে কটের খুব মিল। আরে এই মুহূর্তের মধ্যে তিনি যখন কট খায়, ঠিক ওই মুহূর্তে বলেছিল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি বলি, এই বেঈমান, শুনে রাখ, তোর ক্ষমা বাংলার জমিনে হবে না। জোরে কোন ঠিক কিনা? কত সুন্দরভাবে বলে, আমি ইসলামের বিরুদ্ধে তো কিছু বলিনি, ইসলামের বিরুদ্ধে কোনো লিখি নাই। অথচ আমার মনে আছে, আমাদের মনে আসে সেই শাহবাগী, সেই নাস্তিকদের আন্দোলনের প্রধান নেতৃত্ব দানকারী এই শাহরিয়ার কবির। জোরে কোন ঠিক কিনা? আর এতটুকু না, আমাদের এমনি করে প্রাণপ্রিয় পুরুষ, আর এমনি করে কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তিনার কবরটাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। সেই কোরআনের পাখির বিরুদ্ধে এমনি করে রাতে রাজাকার, দুই রাজাকার, তুই রাজাকার, দিলু রাজাকার, এভাবে বলে বলে যখন সেই এমনি করে মঞ্চকে উত্তাল করা হতো, সেই মুহূর্তে অগ্নির সেই ইন্ধন দিত এমন ধরনের নাস্তিকগুলো। খোদার কসম, এই বাংলার জমিনে আবারও একটা কথাই বলতে চাই, এই বাংলার জমিনে প্রত্যেকটা নাস্তিকের বিচার হবেই হবে, ঠিক কিনা তোরা বলো মুসলমান? আমার বন্ধু, আমার ভাই, যে কথাটুকু আপনাদেরকে বলতে চাই, 116 জনের এমনি করে গাণিক গোষ্ঠীর সদস্যদের যখন নাকি 116 জনের আলেমের তালিকা হয়, তোর মধ্যে আমাদের আরেকটা ছিল, যখন ধরা খায়, আলোকটা ছিল তার কালামানিক চোরা। চিনছেন নি তারে? টুপি দাড়ি লাগায়া, মনে করেন দাড়িটি বড় হয়েছে, টুপিটাও মাথার মধ্যে দিছে, বর্ডারে যায় কলা পাতায় যায় ধরা খাইছে, কলা পাতা হয়ে রয়েছে, মনে হয় একটু আগে তাহাজ্জুদের থেকে উঠে শুইছে। কথা কথা কেন? যখনই ধরা খাইছে ও বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি কই, তোর ক্ষমা বাংলার মাটিতে জনগণ করবে না। এই কথা কন না কেন? একজন আলেমের বিরুদ্ধে তোর হাত দিয়ে ফাঁসির রায় তুই ঘোষণা করেছিস, খোদার কসম তোর এই হাত আমরা ভেঙে দিব, ঠিক কিনা বলো বলো মুসলমান? ঠিকই আল্লাহ বিচার করছে, জায়গা মতো এমন হিট করছে, ওর জীবনের সম্বলটাই আল্লাহ নষ্ট করে দিচ্ছে। মনে আসেনি আদালত প্রাঙ্গণে লাত্তি ঘুষি এমন জায়গা মতো দিছে ও। আমার বন্ধু, আমার ভাই, আমি যে কথাটা আপনাদের কাছে বলতে চাই, এই দুনিয়ার জমিনে অন্তত পক্ষে এই দুনিয়ার জমিনে এই ধরনের চট করে যারা ঢুকবে তাদেরকে কট করে আমরা ধরে অন্তত পক্ষে বাংলার মাটিতে তাদের বিচার আমরা করব। সবাই রাজি তো? কাকাই মনে রাজি না, আটটা গুছাই রাখছে। রাজি সবাই? হ্যাঁ, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। ও মুসলমান, আমার বন্ধু, আমার ভাই, যে কথাটা।